গোটা দেশ জুড়ে মোট পাঁচশো তেতাল্লিশটি আসনে ক দফায় লোকসভা ভোট হবে জানিয়ে দিলেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। উনিশ এপ্রিল থেকেই শুরু হয়ে যাচ্ছে লোকসভা ভোট। এবার সাত দফায় হবে ভোট গ্রহণ। সাত দফায় ভোট হবে পশ্চিমবঙ্গেও। লোকসভা ভোটের সঙ্গে সঙ্গেই দেশ জুড়ে ছাব্বিশটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। লোকসভা ভোট এবং বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণা হবে চার জুন। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার সঙ্গে সঙ্গে দেশ জুড়ে লাগু হয়ে গেল নির্বাচনের আদর্শ বিধি। এক নজরে ভোটের দিনক্ষণ। ভোটের ফল ঘোষণা চার জুন। রাজ্যের কোন কেন্দ্রে কবে ভোট? উনিশ এপ্রিল কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভোট। ছাব্বিশ এপ্রিল রায়গঞ্জ, বালুরঘাট, দার্জিলিঙে ভোট। সাত মে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। তেরো মে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম। কুড়ি মে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, আরামবাগ। পঁচিশ মে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কাঁথি, তমলুক ও ঘাটাল। এক জুন কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, ডায়মন্ড হারবার, মথুরাপুর, যাদবপুর। দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানান, আসন্ন লোকসভা ভোটে ভোট দেবেন ছিয়ানব্বই দশমিক আট কোটি ভোটার। পঁচাশি বছরের বেশি বয়সী যেসব ভোটার রয়েছেন তাদের যেতে হবে না বুথে, বাড়ি থেকেই ভোট দিতে পারবেন। এছাড়া প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রে ন্যূনতম পরিষেবা ব্যবস্থা থাকবে, যেমন পানীয় জল, শৌচালয়ের ব্যবস্থা থাকবে। সন্ত্রাস মোকাবিলায় প্রতি জেলায় নির্বাচন কমিশনের কন্ট্রোল রুম থাকবে। ভোট ঘিরে কোনো অভিযোগ পেলেই কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গিয়েছে। এছাড়া সন্ত্রাসমুক্ত ভোট করতে ডিএম ও এসপিদের ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফে।